Welcome প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে টব বা বস্তায় যে হলুদ চাষ করা হয় সেগুলো কিভাবে খাওয়ার উপযুক্ত করবেন বা কাঁচা হলুদকে ঘরোয়া পদ্ধতিতে গুঁড়ো হলুদে পরিণত করবেন সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। আমি দুটো গ্রো ব্যাগে হলুদ চাষ করেছিলাম, সেই চাষ থেকে এই হলুদগুলো আমি পেয়েছি। দেখুন হলুদগুলো বেশ বড় বড় হয়েছে। আর কিছু হলুদ আবার বসিয়ে দেওয়ার জন্য রেখে দিয়েছি। প্রথমে হলুদগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে হলুদের গায়ে কোনো মাটি না থাকে। হলুদগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এগুলোকে জলে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এই কড়াইতে জল গরম করে নিয়েছি। এই গরম জলে এই হলুদগুলো আমি হলুদ সিদ্ধ করতে মোটামুটি আধা ঘন্টা মতো সময় লাগে। সেই সময়ের মধ্যে আগুনের তাপটা যথেষ্ট পরিমাণে যাতে থাকে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে হলুদগুলো এভাবে উল্টিয়ে দেওয়া যেতে পারে। দেখুন বয়লিং হচ্ছে। এবার আমি একটা হলুদ প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেছে, আমি দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন এই চাপ দিলে আস্তে আস্তে এই যে ভেঙে যাচ্ছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। আর বেশি কিন্তু তাপ দেওয়া যাবে না। এবার এটা আমি নামিয়ে রেখে দেবো। এটা সাত আট ঘন্টা মতো এভাবে জলে রেখে দিতে হবে। তারপর আবার হলুদগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন জলটা কালো হয়ে গেছে।
কেটেছে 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 কেটেছে।
এবার এই হলুদগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, কেটে নিয়ে রৌদ্র দিতে হবে।
এরপর ওইগুলো সরিয়ে নিয়েছে। এবার এইগুলো এইগুলো দাও, এগুলো তারপরে করতে হবে। আমি দেখছি।
ঘরোয়া পদ্ধতিতে যে অল্প পরিমাণে হলুদ চাষ করা হয় সেগুলো কিন্তু মেশিনে নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো এভাবে বাড়িতে যদি হলুদ গুঁড়ো করে নেওয়া যায় তাহলে খাওয়ার উপযুক্ত হয়ে ওঠে। এবার এটাকে প্রপার রৌদ্রে দিয়ে দিতে হবে। দেখুন এটা দুদিনে রৌদ্র পাওয়ার পর হলুদগুলো অনেক শুকিয়ে গেছে।
এটা আরও দুদিন রৌদ্র পেয়েছে, এখন কিন্তু এটা গুঁড়ো করার জন্য উপযুক্ত হয়ে হয়ে গেছে। এই হলুদগুলো আমি এক জায়গায় করে নিচ্ছি। এর থেকে খোসার, হলুদের যে খোসা থাকে সেই খোসাগুলো কিন্তু শুকিয়ে গিয়ে এই ডাস্ট তৈরি হয়েছে, এগুলো বাদ দিয়ে দিতে হবে। তার জন্য একটা এই আমি নেটের ঝুড়ি নিয়ে এভাবে ছেঁকে বের করে দিচ্ছি। হলুদের এই খোসাটা পরিষ্কার করে নিতে হয়। একটু হাত দিয়ে দুমড়ে মুচড়ে দলা দিলেই কিন্তু খোসা উঠে যায়। এবার একটা মিক্সার জারে আমি হলুদগুলো ভরে নিচ্ছি।
আপনার চেপে ধরে রাখবে বলো।
এবার মিক্সার মেশিনটা আমি স্টার্ট করে দেব। কয়েকবার এভাবে কিছুক্ষণ করার পরে কিন্তু ডাস্ট হয়ে যাবে।
সাদা কাগজটা সেদিনকে জ্বালানি করে নিলে সাদা কাগজটা।
দেখুন কত সুন্দর হলুদ গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে চালুনি দিয়ে সেঁকে নিতে হবে, ঠিক এভাবে। এর থেকে যে ডাস্টটা উপরের দিকে যে বড় অংশের চালুনিতে থেকে যাচ্ছে, এটা আবার মেশিনে দিয়ে, ওই মিক্সার মেশিনে দিয়ে এটা আবার গুঁড়ো করে নিতে হবে। এভাবে কয়েকবার করে নিলে কিন্তু হলুদ তৈরি হয়ে যাবে। এভাবে প্রস্তুত হয়ে গেল গুঁড়ো হলুদ। এবার এই হলুদটা রৌদ্রে একটু শুকিয়ে নিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে অল্প পরিমাণে হলুদ থাকলে সেগুলো এভাবে ডাস্ট করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে সে সম্পর্কে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আর সামনে গরমে আপনারা হলুদ চাষ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।